সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি সাজিদ ডেয়ারি ফার্মে, আর এই খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামে। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী যেই সুন্দর সুন্দর বকনা বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, পর্যাপ্ত পরিমাণে কিন্তু এখানে বকনা বাচ্চা রয়েছে। দর্শক, আপনারা ঈদের পরে আসলে যারা খামার করতে চান বকনা গরু দিয়ে, তারা কিন্তু এগুলো নিয়ে গিয়ে কিছুদিন লালন পালন করলেই কিন্তু একটা ভালো একটা রেজাল্ট পাবেন, ফলাফল পাবেন। তো দর্শক, চলুন কথা না বাড়িয়ে এই গরুগুলোর যে মালিক রয়েছে আমরা সেই মালিকের সঙ্গে কথা বলবো এবং কেমন ধরনের বাচ্চাগুলো তিনি সংগ্রহ করেছেন, কোথায় থেকে সংগ্রহ করেছেন বিস্তারিত জানবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো মাশাল্লাহ পিছনে মানে যেই গরুগুলো দেখতে পাচ্ছি মাশাল্লাহ মন জোড়ানো কালেকশন, সুন্দর সুন্দর বকনা বাচ্চা।
জি, এই আসলে এইগুলো আবার নিয়ে আসা হয়েছে, তো বিভিন্ন হাট কিংবা বিভিন্ন এলাকা থেকে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
আমার আপাতত এখানে আছে নয়টা।
নয়টা, মানে যেখানে ভালো পাইছেন সেখান থেকে কালেকশন করছেন।
এর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা।
আচ্ছা
তো এই নয়টার মধ্যে দুইটা আছে রেডি বকনা, যারা যেসব খামারি ভাই নতুন করে গাভী উৎপাদন করতে চাচ্ছে, সেক্ষেত্রে তাদের জন্য রেডি বকনা আমি মনে করবো সবচেয়ে সাজেস্ট করব ভালো।
আচ্ছা আচ্ছা, জি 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 জি,
তো এই জন্য সে আমি দুইটা রেডি বকনা রাখছি।
আচ্ছা আচ্ছা,
আর বাদ বাকি সাতটা সবগুলোই হলস্টেইন ফ্রিজিয়ান, আর বাদ বাকি সাতটা আপনার ছয় মাস আছে, ছয় মাস প্লাস সাত মাস এমন সাইজের।
জি
আর এর মধ্যে একটা আছে মুন্ডি, ঠিক আছে, মুন্ডি আছে একটা।
আচ্ছা। এর মধ্যে মুন্ডি মুন্ডি বাচ্চা রয়েছে।
হ্যাঁ
সচরাচর তো এই মুন্ডি গরুর চাহিদাটাও বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ, মুন্ডিটা ইনশা আলহামদুলিল্লাহ দেখার মতো। তো আশা করছি যে কোনো খামারি ভাই ভিডিওটা কিংবা আমার এই নয়টা গরু যখন দেখবে ইনশাল্লাহ আমার বিশ্বাস পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা
আর আমি এগুলা রাখছি ক্রয় ক্ষমতার মধ্যে, সাশ্রয়ের মধ্যে, যেন যখন কেউ কিনবে যেন তার সাশ্রয়ের মধ্যে কিনতে পারে এবং তিনি ফিউচারে যেন ভালো প্রফিট লাভ করতে পারে, আমি সেই হিসেব করে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, লাভবান হইতে পারে। আচ্ছা, তো সর্বপ্রথম যেহেতু আপনি নতুন একজন মানুষ, তো আপনার ঠিকানাটা বলে দিবেন, আপনার খামারের ঠিকানাটা।
আসলে নতুন বলতে না, আমি অনেক পুরাতন, তবে অনলাইনে খুবই কম আসা হয়।
অনলাইনে নতুন, হ্যাঁ,
আসলে আমি আমার যে গরুগুলা নিয়ে আসা থাকে, মানুষ তুমি এটা জানবে যে আমি কিন্তু হাটে বিক্রি করে ফেলে দিই বেশি, সচরাচর কিন্তু পাই না আমি।
জি জি জি
মানে অ্যাড কিংবা ইউটিউব কিংবা কোনো পেজে এগুলো কিন্তু দিতে পারার সময় হয় না।
জি,
আমি নিয়ে আসে দেখা যাচ্ছে আমি কালেকশন করি দুই চার পাঁচটা, সর্বোচ্চ হলে দশটা, এর মধ্যে নিয়ে আসি।
জি,
আলহামদুলিল্লাহ আমার প্রতিনিয়ত সেল হয়ে যাচ্ছে, অনলাইনে খুবই কম।
সেল হয়ে যাচ্ছে।
তারপরও ইচ্ছা ছিল যে অনলাইনে প্রতিবেদন দেওয়ার, তো সেই এভাবে নিয়ে আসা। তো আমার প্রথম পরিচয় হচ্ছে, আমার নাম হচ্ছে রাকিব হাসান সজীব।
জি,
আমার বাড়ি হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, এবং অরণখোলা হাটের ওপরে আমার মুদিখানার দোকান আছে। যে কোনো ক্রেতা ভাই যখন আসবে অরণখোলা হাটের উপরে নামলে ইনশাল্লাহ আমার সঙ্গে হ্যাঁ দেখা হবে।
আচ্ছা আচ্ছা, জি, কারণ সরাসরি ওখানে আপনার দোকান।
আর দর্শক ভাইদের।
দেখাই দিই গরুগুলো, পছন্দ হলে আপনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, জি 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 হ্যাঁ
আচ্ছা, তাহলে গরুগুলো দেখাই দিই। সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, ঠোঁটটা গোলাপি।
মারুফ, হ্যাঁ, এটা আমার কাছে যেগুলো আছে সবগুলো হলস্টেইন ফ্রিজিয়ান।
এই গরুটার জাত মান সম্পর্কে একটু বলবেন।
তো আমি আসলে প্রথম যে নয়টা গরু, নয়টা গরুর প্রথম তিনটা লট লট হবে প্রথম তিনটা।
আচ্ছা আচ্ছা, তিনটা। আচ্ছা, তিনটার একটা প্যাকেজ রাখছেন আর কি।
হ্যাঁ, তো গরুটার বৈশিষ্ট্য আসলে বলার কিছুই নেই, মোটামুটি এখন ফ্রিজিয়ান সম্পর্কে সবাই অবগত আছে, সবাই জানে।
অবগত আছে। জি জি জি,
তো তারপরেও আমি বলবো যে গরুটার আর ঠোঁটগুলো তুমি একটু দেখো, নাকটা দেখো, ঠিক আছে?
মাশাআল্লাহ একদম গোলাপি।
হ্যাঁ, মানে একটা হলস্টেইন ফ্রিজিয়ান ভালো জাতের ভালো দুধের মানের গাভী হওয়ার জন্য আমি মনে করি উপযুক্ত একটা বাচ্চা, ঠিক আছে?
জি জি জি। আচ্ছা, বয়সটা কেমন আসবে গরুটার?
বয়সটা এটা আপনার তোমার হচ্ছে ছয় সামথিং আছে, তিনটা গরুই সেম ছয় সামথিং।
আচ্ছা আচ্ছা,
তো একটা গরুর যেগুলো বৈশিষ্ট্য থাকে, কোমরটা দেখাও, এই যে শির দ্বারাটা আছে, তারপরে যে গলাটা আছে, মানে একটা গরুর যতগুলা মানে বৈশিষ্ট্য থাকে আলহামদুলিল্লাহ।
জি জি জি, দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো তো সম্পূর্ণ ঠিকঠাক রয়েছে।
হ্যাঁ, গরুর রোগ মুক্ত আলহামদুলিল্লাহ দেখার মতো।
আচ্ছা, তো বকনা গরু যেহেতু সেক্ষেত্রে এদের উলানের জায়গাটা দেখাবো।
হ্যাঁ, এই যে ওলানের জায়গাটা একটু দেখাই, দেখো চারটা বাট কিন্তু ওলান কিন্তু অনেক সুন্দর।
দর্শক আসলে এগুলো বাচ্চা গরু, তারপরেও শুধুমাত্র দেখাচ্ছি।
হ্যাঁ,
মাশাআল্লাহ চমৎকার আসছে। সিরিয়ালের এটা এক নাম্বার বাচ্চা ছিল।
এক নাম্বার। হ্যাঁ হ্যাঁ, তিনটার দাম আমি লট আকারে বলে দেব।
দামগুলো তো মানে লট আকারেই দিবেন।
দ্বিতীয় গরুটা তুমি দেখাও।
আচ্ছা, দ্বিতীয় গরুটা দেখাই। সিরিয়ালের দুই নাম্বারে মাশাআল্লাহ একটা চমৎকার বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটাই হচ্ছে ওই প্রথম যে লট, লটের হচ্ছে দ্বিতীয় নাম্বারটা।
জি জি জি, দ্বিতীয় বাচ্চা, দেখেই মনে হচ্ছে চামড়া অনেক লুজ হবে।
হ্যাঁ, তুমি একটা জিনিস দেখো, এই যে এটা দেখো, ঠিক আছে, এর গলাটা দেখো, মাথাটা দেখো, মানে একদম পারফেক্ট যেটাকে বলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন মাজাটাও তো বেশ চওড়া রয়েছে।
হ্যাঁ
এটা মূলত জাতটা কি হলস্টেইন ফ্রিজিয়ান?
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যাদের অনেক সময় হয় কি, অনেক সময় দেখা যাচ্ছে কি যে যারা খামারি যারা, ওদের সাদা পাকড়া যেটা, ওটা অনেক সময় কি মানে পছন্দ হয় না।
জি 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 জি, পছন্দ হয় না,
তো সেক্ষেত্রে কিছু এর মধ্যে একটা কালেকশন রাখছি যে কালোর পরিমাণটা বেশি।
কালোর পরিমাণটা বেশি।
হ্যাঁ, তো তারপরেও গরুটা খুব সব দিক দিয়ে সুন্দর আছে, পারফেক্ট আছে দেখার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটারও উলানের জায়গাটা একটু দেখাই দিব আমরা।
হ্যাঁ, ওলানের জায়গাটা দেখাই, এই যে
দর্শক এই যে দেখতে পাচ্ছেন চারটা নিপুল কিন্তু চার জায়গায় রয়েছে।
চারটা চার জায়গায় খুব সুন্দরভাবে আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ সুন্দরভাবে রয়েছে, যথেষ্ট পরিমাণে জায়গা।
আর তলাটা তলাটা দেখাও, তলাটা দেখাও। এখন এই ছোট বাচ্চার আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে।
আচ্ছা, তো এই গরুটার তো ওই লট আকারে দাম দিবেন।
হ্যাঁ, লট আকারে দাম বলবো, তিনটা সহ লট আকারে দাম বলবো।
আচ্ছা, তো এটা লটের দ্বিতীয় বাচ্চা ছিল, আমরা তৃতীয় বাচ্চাটা দেখাই দিই।
জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সিরিয়ালের তিন নাম্বারে যেটা দেখতে পাচ্ছি প্রথম লটের এটা শেষ বাচ্চা।
হ্যাঁ, শেষ বাচ্চা এটা তুমি দেখাও, এর মুখটা তুমি দেখো কি সুন্দর গোলাপি।
আর মাথাটা তো একদম ছোট্ট একটা সুন্দর মাথা।
হ্যাঁ, একদম ছোট্ট, ঠিক আছে। এটা আবার কেউ মুন্ডি মনে করেন না, এটা কিন্তু মুন্ডি না, ঠিক আছে।
আচ্ছা, এটা মুন্ডি না।
এই এটার মাথাটার দিকে দেখো কি সুন্দর, কিন্তু একটা আর্ট করার মতো।
আচ্ছা, মানে যেটা মুন্ডি সেটা তো বলেই দিবেন।
হ্যাঁ, বলে দিব। হ্যাঁ, তারপর এর পিঠটা দেখো কি পরিমাণ চওড়া আছে, তারপর এটার হচ্ছে গলাটা দেখাও, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন জি জি জি, অনেকটা সরু একদম।
অনেক, হ্যাঁ, অনেকজন দেখা যাচ্ছে কি বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য বলে, তারপরেও এটা সব দিক দিয়ে ভালো, ঠিক আছে?
জি, আর ওলানের জায়গাটা
ছোট বাচ্চা, হ্যাঁ, ওলানের জায়গাটা আমি দেখাচ্ছি, এই যে, হ্যাঁ একদম,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখার মতো। আসলে এগুলো বাচ্চা গরু, তারপরেও কিন্তু দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে। তো এই গরুটার বয়সটা কেমন আসবে?
হ্যাঁ হ্যাঁ। আর এটা এই তিনটার বয়সই ছয় মাস সামথিং, ছয় মাসের মতো।
আচ্ছা, তিনটার এভারেজে বয়সটা প্রায় একই রকম,
হ্যাঁ একই রকম, এই একটু কম বেশি হয়ে থাকতে পারে।
কম বেশি হবে আর কি।
হ্যাঁ
আচ্ছা, তো এই গরুটার মানে এই তিনটা যে দেখাইলাম দর্শকদের উদ্দেশ্যে, কেমন দাম পড়বে?
হ্যাঁ হ্যাঁ। কোনো কোনো দর্শক ভাই যদি তিনটায় যদি প্যাকেজ আকারে যদি নিতে চায় তো দাম রাখবো হচ্ছে আটষট্টি হাজার করে।
জি জি জি, আটষট্টি হাজার টাকা করে দাম রাখবেন।
হ্যাঁ, পার পিস আটষট্টি হাজার করে।
আচ্ছা, এটা কি একদম?
একদম না, এখানে সম্মানে অবশ্যই রাখা হবে। তো যদি তিনটা যদি কোনো ভাই নেয় তাহলে সেক্ষেত্রে আমি তার জন্য সম্মানে আমি অবশ্যই রাখবো, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে অল্প কিছু দরদাম করে মানে বিক্রয় করবেন আর কি।
হ্যাঁ, দরদাম করে বিক্রি হবে। হ্যাঁ
আচ্ছা, আমরা তারপরে যে গরুগুলো রয়েছে ওগুলো দেখাই দিই।
হ্যাঁ
সিরিয়ালের চার নম্বরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খাওয়া দাওয়ায় ব্যস্ত রয়েছে, এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মন্ডি বাচ্চা।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ানের একটা মুন্ডি, একটা বকনা বাচ্চা।
হ্যাঁ মন্ডি।
আর
সচরাচর তো এখন তো যে রেয়ার হয়ে গেছে, মন্ডি বাচ্চাগুলো পাওয়াই মুশকিল।
জি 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 জি, মুন্ডির দামটাও সাধারণত বেশি হয়,
তো হ্যাঁ সাধারণত বেশি। তো এটার বৈশিষ্ট্য আমি বলি, মাথাটা কি সুন্দর, ঠিক আছে? শিংটা আছে কিনা এটা তুমি ভালো করে ফুটেজটা তুমি নাও। অনেকজন হয়তো বা বলতে পারে যে শিং কেটে রাখতে পারে, কিন্তু ছোট বাচ্চাদের তো সচরাচর এই শিং কাটা যায় না, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন। জি, একদম চামড়া
হ্যাঁ একদম পিওর চামড়া, শিং নাই। এটার একটা বৈশিষ্ট্য আছে, গলাটা কি সুন্দর কিন্তু সরু।
সরু, মানে ঝুল নেই।
আর তুমি লোমটা দেখো, লোমটা কিন্তু একদম মানে কি বলবো, মানে সৌন্দর্যের ফার্স্ট তালিকায় আমি একে প্রথমে রাখবো, ঠিক আছে?
জি জি জি, এইটার বয়সটা কেমন হবে?
এটা তোমার হচ্ছে সাত মাসের কাছাকাছি পড়ছে।
সাত মাসের কাছাকাছি কাছাকাছি।
হ্যাঁ সাত মাসের একটু বেশি আছে কি এমন এমন আছে।
এর ওলানটা, জি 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 জি, ওলানের জায়গাটা একটু দেখাই দিই।
ওলানের জায়গাটা দেখায় যে এই মন্ডি বকনার যে এত সুন্দর যে একটা চারটা যে ওলান হয়, ঠিক আছে, সচরাচর কিন্তু এটা পাওয়া যায় না, ঠিক আছে?
এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, এই যে মুন্ডি, এজন্যই আসলে দামটা বেশি। জি,
তো এইটা যদি কোনো ক্রেতা ভাই কিংবা খামারি ভাই যদি নিতে চায় সিঙ্গেলে, এটা চারটার লট, কিন্তু যদি কেউ সিঙ্গেলে নিতে চায় তাহলে সিঙ্গেলের এটার দামটা হবে আলাদা। আর আমি এইটার এই চারটার মধ্যেই মন্ডিটার আমি প্রাইসটা আমি হাইড করে রাখবো।
হাইট করে রাখবেন আর কি।
হ্যাঁ আমি যখন তাদের সঙ্গে আমি কথা বলে এটা আমি করব।
আচ্ছা,
দ্বিতীয় লটের,
সিরিয়ালের পাঁচ নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি দ্বিতীয় লটের, এটা হচ্ছে আপনার দ্বিতীয় বাচ্চা। তো এই গরুটা তো একটু বেশ বড় সড়ো দেখতে পাচ্ছি,
হ্যাঁ এটা তোমার হচ্ছে সাত মাস প্লাস আছে, ঠিক আছে?
সাত মাস প্লাস।
সাত মাস পড়ছে, সাত মাস এমন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান বক।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, এটাতেও কালোর অংশটা বেশি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ কালোর অংশটা বেশি।
আচ্ছা,
তো গরুটা সব দিক দিয়ে সুন্দর, খাওয়া দাওয়াটা আলহামদুলিল্লাহ খুব ভালো খায়, গরুটা রোগ মুক্ত আছে।
খাওয়া দাওয়াটা দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা দর্শক,
সব দিক দিয়ে তুমি সমস্ত কিছু ফুটেজটা নিয়ে দেখাতে পারো।
ওলানের জায়গাটা দেখতে পাচ্ছেন
হ্যাঁ ওলানের জায়গাটা দেখাও। হ্যাঁ
দর্শক যদি দেখাই, মাশাআল্লাহ উলানের জায়গাটা চমৎকার আসছে।
এই যে
চারটা নিপুল দেখতে পাচ্ছেন, একদম ঠিকঠাক রয়েছে। তো এটা হচ্ছে ছিল আপনার দ্বিতীয় লটের দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন মাথার উপরে কিন্তু মেহেদি দেওয়া রয়েছে গরুটা। সম্ভবত এগুলো কোনো বাড়ির গরু, বাড়ি থেকে কালেকশন করা।
সৌন্দর্য দিক দিয়ে সব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোনো বাড়ির গরু, হ্যাঁ বাড়ি, বাড়ি থেকে কালেকশন করা। আমি প্রথমে বলছি যে এটা শুধুমাত্র কিন্তু আমার হাট থেকে কালেকশন না, আমার বিভিন্ন এলাকা আছে, হাটে থেকে বিভিন্ন জায়গা থেকে কালেকশন থাকে।
আচ্ছা, তো জি
তো অনেক সময় হয় কি যে অনেক গ্রামে কিংবা পাড়া মহল্লায় এক দুই পিস ভালো কালেকশন থাকে, তো এটা বিভিন্ন মাধ্যমে আমরা খোঁজ পাই, সেখানে গিয়ে নিয়ে আসি।
জি জি জি
তার মধ্যে এটা একটা আমার কাছে ভালো একটা কালেকশন, যে নয়টা কালেকশন যে আমি দেখাচ্ছি সেই নয়টার মধ্যে আমি মনে করি দ্বিতীয় লটের এই বাচ্চাটা খুব সৌন্দর্য দিক দিয়ে থাকবে। কোনো ক্রেতা ভাই যখন নিবে অবশ্যই আমি মনে করি যে তার জন্য এটা বেস্ট একটা বাচ্চা হবে।
আচ্ছা, তাহলে আমরা তার পরের গরুটা দেখাই দিই।
হ্যাঁ
মাশাআল্লাহ, এটা সিরিয়ালের ছয় নাম্বার এবং দ্বিতীয় লটের এটা তিন নাম্বার বাচ্চা।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সৌন্দর্য সম্পূর্ণ একটা বাচ্চা কালোর মধ্যে।
এটা একটা
জাতমানটা কি গরুটার?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হ্যাঁ, তুমি একটা বয়সটা এটা তোমার সাত মাস, তবে সাত মাস হিসেবে তুমি একটা জিনিস দেখো, গরুটার হাইটটা দেখো, ঠিক আছে, একটা ভালো।
বয়সটা? জি জি দর্শক দেখতে পাচ্ছেন, আপনিই তো অনেক লম্বা।
হ্যাঁ, আমি কিন্তু প্রায় হচ্ছে পাঁচ ফিট এগারো ইঞ্চি, তো সেই হিসেবে তুমি যদি একটা মাপ করে দেখাও, গরুটা কিন্তু ছোট না, ঠিক আছে?
জি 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 দর্শক দেখতে পাচ্ছেন, তারপরেও নিচে একদম সমান জায়গা।
হ্যাঁ, একদম সমান জায়গা। আর গরুটা তুমি চারটা পা দেখাও, তারপর উলানটা দেখাও, মানে সব মানে কোনো দিকে মানে রোগ বালাই মুক্ত, ঠিক আছে?
দর্শক পাও চারটা দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা
আর এর লোমটা দেখো, ঠিক আছে, কি সুন্দর একটা মোলায়েম একটা গরু।
দর্শক মাশাআল্লাহ সৌন্দর্য।
সৌন্দর্যের তালিকায় এটা কিন্তু অনেক সুন্দর একটা গরু, ঠিক আছে?
জি, ওলানের জায়গাটা একটু দেখাই দেবেন।
হ্যাঁ, উলানের জায়গাটা দেখাই, যে দেখো উলানটা দেখো, চারটা উলান কিন্তু কি সুন্দরভাবে চারটা জায়গায় আছে,
দর্শক চারটা ওলান চার জায়গায় রয়েছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
ঠিক আছে?
তো এটার দামটা তো একদম লটের শেষে বলবেন, তাহলে আমরা লটের শেষ বাচ্চাটা দেখাই দিই এবার।
হ্যাঁ, লটের শেষে বলবো। হ্যাঁ, শেষ বাচ্চা,
আচ্ছা, দ্বিতীয় লটের এটা হচ্ছে আপনার শেষ বাচ্চা এবং আপনার সিরিয়ালের এটা সাত নাম্বার বাচ্চা।
সাত নম্বর বাচ্চা।
মাশাআল্লাহ, এই গরুটার কথা আর কি বলবো, জাতমান সম্পর্কে তাও আপনি বলবেন।
হ্যাঁ, এটা জাত মানে এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, ঠিক আছে?
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
এটা আমি আর কিছু বলবো না, যারা গরু সম্পর্কে বুঝে, খামারি ভাই যারা আছে তারা সব দিক দিয়ে এটা বুঝবে।
জি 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 জি
কারণ কি, এই গরুর বাচ্চাটা তুমি একটা জিনিস দেখো, এটা কিন্তু যে সাইজ হয়ে গেছে, আমি যে যে দুইটা কথা বলছিলাম যে রেডি বকনা, সেম কাছাকাছি, কিন্তু হয়তো সমপর্যায়ে না, কিন্তু প্রায় কাছাকাছি।
জি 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 বয়সটা তো তাহলে আপনার দশ মাস।
বয়সটা এটা তোমার সাত না দশ মাস না, সাত মাস প্লাসই। কারণ কি, কারণ অনেকটা গরুর গ্রোথটা থাকে ভালো, অনেক বেশি হাইটফুল, দুধটাই বেশি থাকে।
জি, মানে দুধটাও বেশি পায় যেগুলো মায়ের দুধ।
কারণ কি, এটা তুমি দেখো, এর মাথাটা কি সুন্দর একটা মাথা, গলাটা কি সুন্দর সরু, ঠিক আছে?
জি জি জি
আর কি সুন্দর খাচ্ছে, খাবারের দিক দিয়ে কোনো অরুচি নাই, আলহামদুলিল্লাহ, যেটাই খাওয়াচ্ছি আলহামদুলিল্লাহ খাচ্ছে।
জি আচ্ছা, ওলানের জায়গাটা দেখাবো।
তারপরে এটার ব্যাক স্পেসটা দেখাও, ঠিক আছে? কোমর এই মাজাটা দেখাও, অনেক সুন্দর একটা।
এই যে মাজার অংশটা দেখতে পাচ্ছি, চওড়া একটা মাজা।
হ্যাঁ, তো হ্যাঁ, ওলানের জায়গাটা একটু দেখাই।
আর সর্বশেষ এর ওলানের জায়গাটা একটু দেখাবো দর্শক। ওলানের জায়গাটা এই যে দেখতে পাচ্ছেন ক্লিয়ারলি ভাবে, মাশাআল্লাহ চমৎকার দেখা যাচ্ছে।
হ্যাঁ
তো এই যে চারটা গরু দেখালাম, এর মধ্যে একটা মুন্ডিও রয়েছে।
হ্যাঁ, মুন্ডিটা মুন্ডিটা বাদে ওইটার আমি প্রাইসটা আমি বলবো না।
আচ্ছা, মুন্ডি ছাড়া
মুন্ডি ছাড়া যে, যে বাকি যে তিনটা, দ্বিতীয় লটে যে তিনটা আছে, এটা যদি নেয় কোনো দর্শক ভাই, তো এটা হচ্ছে তিয়াত্তর হাজার করে পড়বে।
তিয়াত্তর হাজার টাকা পড়বে।
দরদামের সুযোগ আছে এবং সম্মানে করা, করা যাবে তার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সম্মাননা করে কিছু কম বেশি করে দেওয়া যাবে।
হ্যাঁ, শুধু দ্বিতীয় লটের প্রথম যে মুন্ডি বকনাটা দেখাইছি, মুন্ডি বকনা বাচ্চাটা দেখাইছি, ওইটার প্রাইসটা হবে না, প্রাইসটা বলবো না, ওটা হাইট রাখছি। আর তিনটা যে আছে, এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় প্যাকেজ আকারে, সেক্ষেত্রে দাম পড়বে তিয়াত্তর হাজার টাকা। আর তিনটাই যদি নেয়, সম্মানে কিছু রাখা যাবে।
আচ্ছা, সম্মাননা করে দিয়ে দিবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে যে দুইটা গরু রয়েছে আমরা দর্শকদের তুলে ধরি গরু,
হ্যাঁ, এই দুইটা হচ্ছে রেডি বকনা।
রেডি গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আমরা রেডি দুইটা বাচ্চা দেখা দিই। আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি, মানে রেডি দুইটা বাচ্চার কথা বলছিলেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, লাস্টের শেষের দুইটা, হ্যাঁ, বিগ বডির গরু, হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, বিগ বডির গরু তো, জাতটা তো হলস্টাইন ফ্রিজিয়ান। যারা চিনে আসলে তাদেরকে চেনানোর নতুনভাবে কোনো দরকার নেই।
এটা হচ্ছে রেডি বকনা, ঠিক আছে।
রেডি বকনা,
সর্বোচ্চ এক মাসের কি এক মাস প্লাসের মধ্যে এটা মানে হিটে চলে আসবে,
মানে এক মাস থেকে দেড় মাসের মধ্যে।
দেড় মাসের মধ্যে হিটে চলে আসবে। এটা যথেষ্ট পরিমাণ বড় আছে, ঠিক আছে।
আচ্ছা, জি জি জি, দর্শক দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে বড় রয়েছে এবং খাওয়া দাওয়ার রুচিটাও তো চমৎকার, দর্শক দেখতে পাচ্ছেন।
এটার হ্যাঁ মাথাটা দেখাও। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সব গরুগুলাই কিন্তু খুব সুন্দরভাবে খাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
গরুগুলা রোগমুক্ত আছে।
আর পায়ের গিরাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে এবং মাজার শেপটাও চওড়া রয়েছে।
হ্যাঁ, পায়ের গিরাগুলা দেখা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাজা শেপটা দেখ।
আর ওলানের জায়গাটা আপনাদেরকে দেখাবো,
হ্যাঁ, ওলানের জায়গাটা দেখাই। এখনই দেখো কি পরিমাণ হচ্ছে জায়গা আছে, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে চারটা উলান দেখা।
আর একদম শান্ত স্বভাবের একটা বকনা বাচ্চা,
হ্যাঁ, আর এই যে উলানের জায়গাটা দেখছো, এখনই কি পরিমাণ জায়গা আছে।
মাশাআল্লাহ শান্ত স্বভাবের কিন্তু একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
তো এই গরুটার কি সিঙ্গেল দাম দেবেন নাকি এই দুটার লট আকারে?
না দুইটা হচ্ছে লট আকারের দাম বলবো, ঠিক আছে।
লট আকারে দিবেন।
হ্যাঁ, লাস্টেরটা দেখেন, দুই দেখাই, এই দুইটার আমি হচ্ছে লট আকারের দাম বলে দেবো।
আচ্ছা, তাহলে আমরা লাস্টের গরুটা দেখাই দিই।
হ্যাঁ,
একদম শেষে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, মানে এখনই মনে হচ্ছে আসলে গাভী আর কি।
হুম, হ্যাঁ, এটা কিন্তু হিটে আসছিল, আমরা আমি হচ্ছে হিটে দেই নাই। তো প্রথমে তো বীজ দেই নাই, প্রথমে হিটে আসলে তো বীজ দেওয়াটা ঠিক না, তো হ্যাঁ বেশি হয়, সেক্ষেত্রে আমরা প্রথমবার দেই না, দ্বিতীয়বারে দেওয়া হবে।
আচ্ছা, মানে বীজ দেন নাই আর কি, ঠিক না, মানে দ্বিতীয়বার কার্যকরটা বেশি হয় আর কি।
তো এটা দেখো, এটা মানে এখনই মনে হচ্ছে কিন্তু গাভী।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এর কোমরটা প্লাস শীত দাঁড়াটা, মাথাটা, হ্যাঁ, একটা পারফেক্ট গরু হইতে মানে যেমন গুণ লাগে, গরুর মধ্যে সবগুলো গুণ আছে।
জি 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 জি। দর্শক এটার কিন্তু ওলান দেখানো লাগবে না, এমনিই দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর, কি পরিমাণ শান্ত বৈশিষ্ট্য, ঠিক আছে? গরুগুলো তুমি দেখ, হ্যাঁ, আর ওলানের বাটের সাইজগুলো দেখো কি পরিমাণ বড়, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন চারটা বাট কিন্তু এখনই এমনি দেখা যাচ্ছে দর্শক, মাশাআল্লাহ। এবং পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন, মাথার অংশটা একদম পরিপূর্ণ কিন্তু গাভীর মতো আসছে দর্শক দেখতে পাচ্ছেন, চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ।
পায়ের গিরাগুলো দেখাও। হ্যাঁ, গাভীর মতো।
এইটার বয়সটা মানে তো হয়ে গেছে আর কি একদম,
হ্যাঁ, বয়স হয়ে গেছে। এটা তোমার হচ্ছে,
মানে আমার দর্শক ভাই এখন সরাসরি বাসায় নিয়ে যাবে, খাওয়াবে আর মানে হিটটা চলে আসবে এনি টাইমে।
হ্যাঁ, এই হিট চলে আসবে এনি টাইমে।
আচ্ছা, তো এই দুইটার যেহেতু রেডি বাচ্চা, এগুলোর দাম তো একটু বেশি হয় সাধারণত বকনা বাচ্চার থেকে, তো কেমন দাম পড়বে এই দুইটার?
হ্যাঁ, এইগুলো এই দুইটা যদি কোনো ক্রেতা ভাই কিংবা কোনো খামারি ভাই যদি নিতে চায়, তো তার জন্য আমি রাখছি পার পিস পঁচানব্বই হাজার টাকা,
মাত্র পঁচানব্বই হাজার?
মাত্র পঁচানব্বই হাজার টাকা। কারণ কি, যে পরিমাণ মানে অত দাম বলে তো লাভ নেই, বর্তমান হচ্ছে কম্পিটিশন, ঠিক আছে?
মানে জি জি জি।
এখন আমি আহামরি তো দাম চেয়ে লাভ নাই, যেটা সাশ্রয়ের মধ্যে আমি যত ভালো জিনিস নিয়ে আসি, যত ভালো সাশ্রয়ের মধ্যে আমি নিয়ে আসতে পারবো, আমি যত সাশ্রয়ের মধ্যে দিতে পারবো, ততই কিন্তু আমি কাস্টমার কিংবা খামারির কাছে গ্রহণযোগ্যতা পাবো। এবং ভালো জিনিস নিয়ে আসলে কিন্তু ভালোটা সেল হয়। তো দাম তো আহামরি অনেক বেশি আকাশ পরিমাণ চায় তো লাভ নাই, যেটার দাম সেটা চাইলেই হবে। তো এটার দাম রাখছি পার পিস, এই লাস্টের দুইটা জোড়া পার পিস পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, এখানেও যদি দুটো একসঙ্গে নেয় সেক্ষেত্রে কিছু সম্মাননা।
হ্যাঁ, কিছু কিছু পরিমাণ হচ্ছে সম্মানে রাখা যাবে।
আচ্ছা, তো আজকে তো এই গরুগুলোর কালেকশন ছিল।
হ্যাঁ হ্যাঁ
দর্শকদের উদ্দেশ্যে আমরা নয় পিস সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখাইলাম, আর সাথে নয়টার মধ্যে দুইটা একদম রেডি কোয়ালিটির বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শকরা যদি চায় যে মানে অনলাইনে সংগ্রহ করতে, তো সেক্ষেত্রে প্রসেসটা কি?
অনলাইনে কোনো ক্রেতা ভাই এখানে আসতে হবে। আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। আর ভিডিও শুরুতে তো আমি বলছি অরণখোলা হাটের উপরে আমার দোকান আছে।
আচ্ছা আচ্ছা
তো নাম্বারটা আমি আবারও বলে দিই, zero one seven two seven one six seven nine seven two, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আরেকটা number zero one nine zero two বাহাত্তর একুশ ছেষট্টি।
দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, দর্শক ভাই যদি অনলাইনে দেখে পছন্দ করে, আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট তো
হুম, ব্যাংক অ্যাকাউন্ট হ্যাঁ সব আল্লাহর রহমতে সবগুলোই আছে। আর
মানে আপনাদের টাকা লাগাই দিলে আপনারা পাঠিয়ে দিতে পারবেন এখান থেকে গরু।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আর কোনো ভাই যদি সরজমিনে এখানে এসে নিতে চায় তাও পারবে,
আর সরজমিনে আসবে সবচেয়ে তার জন্য ভালো, ঠিক আছে? সে এসে দেখে বুঝে, হ্যাঁ বুঝে নেবে।
সেক্ষেত্রে তো আপনাদের দায়িত্বটাও কমে যায়।
আর সর্বোচ্চ সব দিক দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব।
আচ্ছা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।